হ্যালো এভরিওয়ান, Suparnar protidin চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতেই সকাল 7:30 মতো বাজে। ঘুম থেকে উঠে কালকের যে জামা কাপড়গুলো শুকিয়েছিল না, সেগুলো তো সিঁড়িতে মেলা ছিল, সেগুলো আবার বাইরে নিয়ে যাচ্ছি। বাইরে তো বেশ রোদ্দুর উঠেছে, তো এগুলো এখন মেলে দিলে না বেশ ঝরঝরে হয়ে যাবে। আর শীতের জামা কাপড় তো একটু ভালো করে রোদ না পেলে দেখবে গন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আর কি আজকে সারাটা দিন রোদ পেলে ভালো মতন শুকিয়ে যাবে। আর তার সাথে বাসি নাইটিটাও ধুয়ে দিলাম। দেখতেই পেলে যে মিছরি কিছু জামা কাপড় মেলা আছে, সেগুলো আবার মাসি সকালে এসে ধুয়ে দিয়েছে। মাসি অনেক সকালে আসে জানো তো। তো রাতের যে জামা কাপড়গুলো সেগুলো তো কাচা হয় না, সেগুলো সকালেই মাসি কেচে দেয়। আর স্নান করার আগে যে জামা কাপড় কটা হয় সেগুলো আবার আমি ধুয়ে দিই। তো চলো রান্নাঘরে চলে এসেছি। তো সবজিগুলো বের করে নিই ফ্রিজ থেকে। আজকে যে কি রান্না করব সেটাই ভাবছি। আজকে আবার নেমন্তন্ন আছে, কালকে তো শিবরাত্রি ছিল। আর বলছিলাম না আমাদের এখানে 2-3টে মন্দির আছে বাড়ির কাছে, তো দুটো বাড়িতে আবার নেমন্তন্ন আছে, মানে বাড়িতেই মন্দির, সেখানে আবার নেমন্তন্ন আছে, কারণ আজকে তারা আবার মহাদেবকে ভোগ দেবে, তো ওই ভোগের প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে। তো বাবা তো যাবে না, কারণ বাবা না কোথাও যেতে চায় না। যাব হচ্ছে আমি, মিছরি আর মিছরি পাপা। তো বাবার জন্যই হচ্ছে একটু রান্নাবান্না করে নেব। আর তাছাড়া সকালে তো আমাদের কিছু খেতে হবে, সকালের জন্য না একটু ওটস করে নিচ্ছি, তিনজনই ওটস খেয়ে নেব, তারপরে আবার দুপুরে রান্নাবান্না বসানো যাবে। মাসি সকালবেলায় এসে সবজিগুলো কেটে দিয়ে যায়, কিন্তু আজকে বাবা মাসিকে কোনো সবজি কাটতে বলেনি, কারণ বাবা ভাবছে কি যে নেমন্তন্ন আছে, কি রান্নাবান্না হবে বুঝতে পারছে না, এই জন্য। তো আমি সেজন্য সবজিগুলো কেটে নিচ্ছি। আর এতক্ষণ দেখো জানালাগুলো খোলা ছিল না, কেমন অন্ধকার অন্ধকার লাগছিল। তো চলো ওটসটা রান্না করে নিই, তারপর আবার দুপুরে রান্না আছে। দুপুরে রান্নাটা পরেই করব, কারণ মিছরিকে তার আগে খাওয়াতে হবে। তো মিছরির খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ভাবছি দুপুরে রান্নাটা বসাবো। আর দুপুরে কি করব ভেবেও পাচ্ছি না, তো ভাবছি কি একটুখানি চচ্চড়ি করব সব রকম সবজি দিয়ে। আর তার সাথে দেখলাম ফুলকপি আছে, বাবা কালকে বাজার থেকে একটা বড় ফুলকপি এনেছে, তো ওই ফুলকপি দিয়েই ফুলকপি আলুর একটু রসা করব। কালকে রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি, শুক্তো আর হচ্ছে লাউ দিয়ে ডাল। তো এগুলো না কিছুটা রয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো গরম করে খাওয়া যাবে। তো বাবা তো প্রথমে বলছিল ওগুলো যখন আছে আর কিছু করতে হবে না, ওগুলোই গরম করে দুপুরবেলা খেয়ে নেবো। তো আমি বললাম না থাক, রাতেও তো লাগবে, তো সেই কারণে তরকারিগুলো করলাম। তো চলো বাবাকে খাবারটা দিয়ে দিলাম, এবার আমিও খেয়ে নেব। তো ডিম দেওয়া যেটা সেটা দেখতে পেলে সেটা হচ্ছে আমার। তো মিছরির খাবারটাও একসাথে নিয়ে নিয়েছি, আমি একটু খাবো আর মিছরিকে একটু খাওয়াবো, এভাবেই খেতে হবে। কারণ ও আবার আমার সাথে হলে খাবে, আবার একা একা ওকে খাওয়াতে গেলে না বায়না করবে, খেতে চাইবে না। তো সেই কারণে আর কি একসাথে নিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বললাম না যে চচ্চড়ি করব, তো চচ্চড়িটা কেটে নিয়েছি। চচ্চড়ি আমরা আবার বেশ কুচি কুচি করে কাটি, তবে আজকে বেশি একটা কুচি কুচি করে কাটা হলো না, কারণ সময়ের অভাব। মিছরি আবার ঘুম পেয়ে গেছে, মিছরিকে ঘুম পাড়াতে হবে। মানে দুই দিকেই তাল দিয়ে আমাকে চলতে হয়, সেই কারণে আর কি কোনো কাজটাই মনে হয় ঠিকঠাকভাবে করতে পারি না। তো যাই হোক, চচ্চড়ির জন্য আবার ধনে পাতা লাগবে, কিন্তু না ঘরে ধনে পাতা নেই। বাবা কালকে বাজারে গিয়েছিল ঠিকই, কিন্তু বলে দিইনি ধনে পাতা আনার কথা। বাবা আবার না বললে ঠিকঠাকভাবে বাজার করে আনতেও পারে না। যাই হোক, মা তো বাড়িতে নেই, মা থাকলে আবার বলে দেয় কি কি বাজার করে আনবে না আনবে। তাই এখন নিরুপায় হয়েই এই যে বাড়িতে যে বিলেতি ধনে পাতাগুলো লাগানো আছে এগুলোই নিচ্ছি। এগুলো আমার আবার খুব একটা ভালো লাগে না, ধনে পাতার মতো গন্ধ লাগে ঠিকই, কিন্তু সেরকম একটা ভালো লাগে না। তো যাই হোক, এখন কিছু করার নেই, এইগুলো দিয়েই কাজ চালাতে হবে। আর নিরামিষ চচ্চড়িতে একটু ধনে পাতা দিলে দেখবে ভালো লাগে। আমরা আবার খেলে একটু পেঁয়াজ কুচিয়ে দিই, তখন আবার ভালো লাগে, কিন্তু একদম কিছু না দিলে ভালো লাগে না। তো যাই হোক, দেখো দেখতে দেখতে চচ্চড়িটা নামিয়েও নিলাম। এবার চলো আলু ফুলকপির রসাটা করে ফেলি। আজকে আর ডাল করছি না, কেন বলো তো? কালকে যে লাউ দেওয়া ডালটা আছে তো বাবার দুপুরবেলা হয়ে যাবে, আর রাতের বেলা আমাদের এই যে আলু ফুলকপির রসাটা দিয়েই খাওয়া হয়ে যাবে। একটু ঝোল ঝোল করে করব, তাহলে অসুবিধা হবে না। মিছরির বাবা আবার একটু ঝোল ঝোল ছাড়া খেতে পারে না। তো যাই হোক, ডাল করবো না বলেই ঝোল ঝোল করবো, নাহলে আলু ফুলকপি একটু মাখা মাখা করে করলেও খারাপ হয় না। আজকে মনে হচ্ছে কাজ শেষ করতে করতে একটু বেলাই হয়ে যাবে, মানে সকালবেলা যেহেতু সবজিগুলো কাটা ছিল না, তো সেই কারণে ওই সবজি কাটতে গিয়ে একটু টাইম লেগেছে। সবজি কাটা থাকলে ফট করে দেখবে রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, ওদিকে আবার মিছরিও দাদুর কাছে আছে, ওকে আবার স্নানও করাবো তেল মাখিয়ে। তো এইদিকে আলু ফুলকপিটা বসিয়ে দিয়ে আমি ওকে স্নান করাতে যাব। এদিকে আলু ফুলকপিটা হতে থাকবে আস্তে আস্তে, আর ওদিকে স্নানটাও হয়ে যাবে। আর তোমরা এখন মিছরি যে কণ্ঠস্বর পাচ্ছ সেটা হচ্ছে মিছরি খেলা করছে বসে বসে, আমি ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যই। তো কী করবো বলো, তাকেও তো কথা বলতে হবে, শুধু যে আমি একা কথা বলবো সেটা তো আবার তার পছন্দ না। তো তোমরা একটুখানি মিছরির কথাটাও সহ্য করে নিও আমার সাথে সাথে। আর এখন যে দেখলে যে একটা ছোট্ট পাকা পেঁপে ধুয়ে নিলাম, ওটা না আমাদের গাছেই হয়েছে, কালকে মা পেড়ে এনেছে ওটা, ওটা মিছরিকে খাওয়াবো বলে রেখে দিয়েছি। তো কালকে খাওয়ানো হয়নি, আজকে ভাবছি ওটা মিছরিকে খাওয়াবো। পাকা পেঁপে খেতে না মিছরি আবার খুব ভালোবাসে। তরকারিতে জল দিয়ে দিয়েছি, চলো এবার মিছরির জন্য পাকা পেঁপেটা কেটে নিয়ে ওকে খাইয়ে দেবো। আজকে ভাবছি মিছরির খিচুড়িতে একটুখানি ডিম দেবো। ওকে না সেরকমভাবে ডিম মাছ মাংস কোনোটাই খাওয়ানো হচ্ছে না, ও আবার ডিমটা একটু অপছন্দ করে। মাছ দিলে দিব্যি মেয়ে খেয়ে নেয়, আর ডিম দিলে সেদিন ঠিকঠাক ভাতই খায় না, কিন্তু খাওয়াতে তো হবেই বলো।
আর সেদিনকে ডাক্তার ডায়েট চার্টটাও পাঠিয়েছে, তো ওকে এখন সবই খাওয়াতে পারবো, ডিম, মাছ, মাংস। কালকে সবজি দিয়ে করে দিয়েছিলাম, আজকে তাহলে যদি ডিম দিই, আবার আগামীকাল যদি মাছ নিয়ে আসে তাহলে মাছ দেবো। তো এক একদিন এক এক রকমভাবে দিতে হবে, ডায়েট চার্টটাই এরকমভাবে লেখা আছে। ওকে আবার অন্য কোনো মাছ দেওয়া যাবে না, শুধুমাত্র জ্যান্ত মাছই দিতে হবে, আর সামুদ্রিক মাছ তো দেওয়াই যাবে না। তো এখন আমাদেরও জ্যান্ত মাছই খাওয়া হচ্ছে ওর জন্য, কারণ জ্যান্ত মাছ না আনলে তো আবার ওকে দিতে পারবো না। তো স্নান করার আগে একটুখানি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেলের দিকে তো আবার একদম টাইম হয় না ঘর ঝাড় দেওয়ার, তাই স্নান করার আগেই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো স্নান ধান কমপ্লিট হয়ে গেছে, আর মিছরি দেখো ঘুমিয়ে গেছে। ভাত খেতে খেতে ঘুমের বায়না উঠেছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যাব আমরা ওই মন্দিরে নেমন্তন্ন খেতে। তো মিছরিকে নিয়েই যেতাম, কিন্তু ও যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই ওকে রেখে যাচ্ছি। আর বাবা তো আছেই, বাবা বলল থাক আমি দেখব, ঘুমাচ্ছে যখন থাক। আর মন্দিরটা বাড়ির কাছেই, অন্যদিন তো হেঁটে হেঁটেই চলে যায়, কিন্তু মিছরির পাপা আজকে বলছে মিছরি যখন ঘুমাচ্ছে সাইকেলে গেলে তাড়াতাড়ি চলে আসতে পারবো, তো চলো সাইকেলেই চলো, এই আর কি। আমাদের বাড়ির একদম কাছেই চুনি নদী, আর নদীর ধারেই দেখো এই মন্দিরটা, এটাকে আশ্রমও বলতে পারো। তো মন্দিরটা সত্যি খুব ভালো লাগে, কারণ নদীর একদম ধারে তো দেখতেও বেশ সুন্দর। আর এখানে আবার ঘাটটা দেখো বাঁধানো। এসে দেখলাম যে মন্দিরের দরজা বন্ধ, যাওয়ার সময় যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আর একটা জায়গায় যাই। মন্দির থেকে নিচের দিকে দেখো কি সুন্দর বাঁশের রেলিং দিয়ে সেতু করা, সত্যি দারুণ দেখতে লাগছে। আর পাশে যে ডোবা মতোগুলো দেখছো, এখানে না আবার মাছ চাষ করে, মানে মাছ ফেলেছে, মাছ হয়। আর আশেপাশে দেখো কত সুন্দর ফুল লাগিয়েছে, সত্যি সুন্দর লাগছে। এই জায়গাটা আগে দেখেছি, এসেছিলাম এর আগে, কিন্তু এই নিচটায় না আসিনি। আজকে বললাম যে চলো একটুখানি নিচটাতে নামি, তো এসে দেখলাম বেশ ভালো লাগছে। আর গরমের সময় কিন্তু এই জায়গাটা দিব্যি ভালো লাগবে। যদি কেউ নিরিবিলি পরিবেশ চায় তাহলে এই জায়গাটা তার জন্য একদম পারফেক্ট। আর নদীর ওই পারটাও একদম খোলামেলা, ওইদিকে আবার শ্মশান রয়েছে। শ্মশানে আবার সেই পৌষ সংক্রান্তির সময় না বেশ মেলা হয়। তো দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। ওইদিকে বললাম না ঘাট আছে, ওই ঘাটে আবার না সবাই বেশ স্নান করে, আশেপাশে পাড়ার লোকজনরা এসে স্নান করে। তো দেখো এখানে আবার ফুল গাছ লাগিয়েছে কেউ, কত সুন্দর গাঁদা ফুল গাছ। আর তার ওই পাশটাই আবার আমাদের বাড়িতে যেই ফুলগুলো আছে না, সেই ফুলগুলো লাগিয়েছে, সেই চন্দ্রমল্লিকা, সেই ছোট ছোট ওই ফুলগুলো বেশ ভালো লাগছে বলো দেখতে। তো চলো এবার উপরে যাওয়া যাক, প্রসাদ খেয়ে আবার বাড়ি ফিরতে হবে। এখানে কালকে হোম হয়েছে পুজোর সময়, আর কালকে তো রাতে পুজো হয়েছে, রাতের বেলা আসার ইচ্ছা ছিল খুব, খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো, তোমাদেরকে দেখাচ্ছি। তো রাতের বেলা তো আর আসা হয়নি, কারণ মিছরিকে নিয়ে রাতের দিকে বেরোনো হয় না, বাইরে তো একটু ঠান্ডা ঠান্ডা, তাই আর কি। আর মিছরি রাতে খাওয়ানো থাকে, খুবই ঝামেলা। তো প্রসাদ খেয়ে নিলাম, অনেক দিন পর খিচুড়ি খেলাম আর খুব ভালো লাগলো জানো তো। প্রসাদ খেতে এমনিতে খুব ভালোই লাগে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর ভিতরে মহাদেব তো আছেই, তার সাথে আবার এদিকে সিংহাসনে দেখো বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা মা এগুলো আছে, বেশ ভালো লাগছে। আর এই দিকটা দেখো ঘাটটা তোমাদেরকে দেখাই, এই ঘাটে কিন্তু সকলে স্নান করে। আবার মিছরির অন্নপ্রাশনের সময় এই ঘাট থেকে কিন্তু জল তুলতে এসেছিলাম।
ঘুরু করতে যাবা? একটু টাটা দাও তো, একটু টাটা দাও, টাটা দাও, টাটা দাও। তখন মিছরিকে নিয়ে যাইনি প্রসাদ খেতে, এখন আবার নিয়ে যাব। এখন আবার এই সামনে একটা বাড়িতে মন্দির আছে, নেমন্তন্ন আছে, তো ওখানেই যাচ্ছি। মিছরিকেও নিয়ে যাচ্ছি। তখন তো মিছরি ঘুমাচ্ছিল, এখন তো ঘুম ভেঙে গেছে, এখন সে যাবে। আর যেই রাস্তার সামনে এনেছি সেই কি খুশি, ফোনের দিকে তাকিয়ে যে মিছরি পাপাও যাচ্ছে, আমরা তিনজনে যাচ্ছি একদম কাছে। তো চলো মহাদেবের প্রসাদ খেয়ে আসি। তখন তুমি প্রসাদ খেতে যেতে পারোনি, এখন যাবা? হ্যাঁ, খুব খুশি। চলো, তুমি মহাদেবের প্রসাদ খাবা? মহাদেবের প্রসাদ খাবা তুমি? দেখেছো মা মহাদেব দেখেছো?
দুপুরবেলা ওই আশ্রমে তো পেট পুড়ে প্রসাদ খেয়েছি, আর তারপর ওই বাড়িতে যে গেলাম ওই মন্দিরটাতে, সেখানে না প্রসাদ দিতে চাইছিল, তো আমি বললাম যে একটা প্লেটেই প্রসাদ দাও, তো দুজনে আর নিইনি, কারণ পেটটা পুরো ভরা ছিল, তাই এক প্লেটই প্রসাদ নিয়ে এসেছি। ওখান থেকেও খিচুড়ি পায়েস এগুলো দিয়েছে। তো এসে ওটা বাবাকে দিলাম, বাবাকে বললাম তুমি খাও, তো বাবাই খেয়ে নিল ওটা। আর বাবা বলল রাতে আমি আর কিছু খাবো না, সন্ধেবেলা যেহেতু প্রসাদটা খেয়েছে আর অনেকটাই প্রসাদ দিয়েছে, তাই বাবা বলছে রাতে কিছু খাবে না, রুটি করতে হবে না। তো বাবা যেহেতু রুটি খাবে না, আমাদেরও না অনেকটা ভাত আছে, তো ওই ভাতেই আমাদের দুজনের হয়ে যাবে। মিছরিকেও আজকে আর রুটি তাহলে খাওয়াবো না, তাহলে আজকে রুটির পাট একদমই চুকিয়ে দিলাম, রুটি আর করবো না। তো সেই জন্য ভাবছি মিছরিকে রাতেরবেলা ভাতই খাইয়ে দেবো। বিকেলবেলা শুকনো জামা কাপড়গুলো তুলে ওই চেয়ারটার ওপর সব জড়ো করে রেখে দিয়েছিলাম, তখন আবার গোছানো হয়নি, হুটোপাটা করে আবার প্রসাদ খেতে গেলাম। তো এখন সন্ধ্যেবেলা সব একে একে গুছিয়ে নিচ্ছি। মিছরির জামা কাপড়গুলো আবার সুন্দর করে ভাঁজ করে ওর বাস্কেটে রেখে দিচ্ছি। আর কালকে আমার কয়েকটা শীতের পোশাক কাচলাম, সেগুলো আবার যেখানে শীতের পোশাক থাকে সেখানে রেখে দিচ্ছি। আজকে তো রাতের রান্না নেই, আজকে রাতের রান্না থেকে ছুটি, অনেক দিন পর রাতের রান্না থেকে ছুটি পেলাম, তাই আস্তে ধীরে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন বিদায়, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো।